শ্যামলির জন্য আদর করে নিজের হাতে রুটি বানালো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অরুর জন্য খুব চিন্তা করতে থাকে তিশা। তখনই মন্দার বলতে থাকে, কেন আপনি এত চিন্তা করছেন কেন? আচ্ছা, শ্যামলীকে যারা নিয়ে গিয়েছিল বা মারতে চায় তারা আবার আপনাদেরকে ভয় দেখাননি তো, যে আপনারা এত ভয় পাচ্ছেন? তখন তিশা বলে, না না, ওরকম কিছুই হয়নি। তখন মন্দার বলে, না আসলে অরুদাকেও দেখলাম যে অনেক ভয় পাচ্ছে, আর আপনিও ভয় পাচ্ছেন তো, তাই জিজ্ঞাসা করলাম আর কি। তখন তিশা বলে, না ও তো ফোনই ধরছে না, তাই আমার টেনশন হচ্ছে আর কি, কোথায় চলে গেল। তখন মন্দার বলে, তাহলে আমাকে ফোন নাম্বারটা দিন তো। তখন তিশা বলে, কেন অরুর ফোন নাম্বার তোমাকে কেন দেবো? তখন মন্দার বলে, দেখি না আমি ফোন করে যে কোথায় আছে, অন্য নাম্বার দেখলে ফোনটা রিসিভ করতেও পারে। তখন মন্দার ফোন করলে অরু ফোনটা রিসিভ করে। তখন মন্দার বলতে থাকে, আপনি কোথায় আছেন? হ্যাঁ, পালিয়ে বাঁচতে পারবেন ভেবেছিলেন? কি ভেবেছেন? আপনি এখন বাড়িতে না আসলে আপনার বউ আর মাকে এখনই আমি তুলে নিয়ে যাব। তখন এই কথা শুনে অরু বলতে থাকে, এই তুমি কে? কে তুমি? তখন মন্দার বলে, এখনই বাড়িতে ফিরে আসুন। তারপরে মন্দার ফোনটা রেখে দিলেই তারপরেই অপলা বলতে থাকে, এই তুমি আমার ছেলেকে এসব কথা কেন বললে গুন্ডাদের মতো? তখন মন্দার বলে, কি করতাম, না হলে কি আর আপনার ছেলে এখন বাড়িতে আসতো নাকি? তখনই অপরাজিতা বলতে থাকে, তাই এরকম গুন্ডাদের মতো না বলে ভালো করেও তো বলতে পারতে, একটা ইডিয়েট কোথাকার। তারপরে দেখা যাবে ওরও তখনই ফিরে আসে আর এসে বলতে থাকে, মা, তিশা, তোমরা ঠিক আছো তো? তখনই অরুকে দেখে সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে তিশা অরুকে বলতে থাকে, আচ্ছা তুমি কোথায় গিয়েছিলে বলো তো? তোমাকে আমি এতবার করে ফোন করছি, তুমি তো ফোনটাও ধরছো না। তখন অরু বলতে থাকে, শ্যামলী ঠিক আছে তো? আর এর মধ্যেই ফোন আসলো, আমার না একদম টেনশনে ভালো লাগছে না, কি যে হচ্ছে না, শ্যামলী ওদিক থেকে ধরে নিয়ে যাচ্ছে, এদিকে বাড়িতে এরকম অবস্থা, আমার সেজন্য টেনশনে আমি ফোন ধরতে পারছিলাম না। তখনই মন্দারকে তিশা বলতে থাকে, তুমি এরকম ভাবে কেন ফোন করে আসতে বললে? তখন ওর বলতে থাকে, কি সেটা মন্দার ফোন করেছিল? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ফোন করে এই কথাগুলো বলেছিলে? তখন মন্দার বলে, না আপনি তো ফোনই ধরছিলেন না, তাই বৌদি টেনশন করছিল, তাই তো আমি ফোন করলাম আপনাকে। আর এরকম করে না বললে কি আপনি আসতেন বলুন তো? তখন ওরও বলতে থাকে, না আসলে আমি এদিকেই ছিলাম, তাই এই কথা শুনে আমি চলে আসলাম। তারপরে দেখা যাবে ওরও খুব চিন্তা করতে থাকে। তখন মন্দার মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কি হলো? উনি কি সত্যিই কি শ্যামলির জন্য চিন্তা করছে? কই শ্যামলীকে তো তেমন ভাবে কোনোদিনও পছন্দ করে না, তাহলে এখন কেন শ্যামলির জন্য চিন্তা করছে? নাকি অন্য কোনো ব্যাপার আছে? দেখতে হবে তো। এই ভেবে মন্দার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরের দিনই দেখা যাবে সকাল সকাল শ্যামলীকে নিয়ে বাড়ি আসে অনিকেত। তখন ঠাম্মি শ্যামলীকে বরণ করে ঘরে তোলে আর বলতে থাকে, আমার শ্যামলী চলে এসেছে, কি যে আনন্দ হচ্ছে না, বাড়ির লক্ষ্মী বাড়িতে ফিরে এসেছে। তখন প্রিয়ার মাও বলতে থাকে, হ্যাঁ রে শ্যামলী, কতদিন হয়ে গেল, কতদিন পরে বাড়ি ফিরেছিস বলতো, তুই এখন ঠিক আছিস তো? তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি, তোমরা চিন্তা করো না। তারপরে শ্যামলীকে বসিয়ে দিলেই ফল নিয়ে আসে কমলা। তখনই শ্যামলী খেতে না চাইলে অনিকেত বলতে থাকে, শ্যামলী খেয়ে নিন। তখন শ্যামলী চুপচাপ ফল খেতে থাকে। ওইদিকে তখন অরু লুকিয়ে লুকিয়ে শ্যামলীকে দেখতে থাকে। তখন মন্দার অরুর কাছে গিয়ে বলতে থাকে, এ কি অরু দাদা, আপনি এভাবে লুকিয়ে লুকিয়ে শ্যামলীকে কেন দেখছেন? আসুন না, এখানে আসুন, শ্যামলী তো চলে এসেছে, আসুন। এই বলেই অরুকে টেনে সবার সামনে নিয়ে আসে মন্দার। তখন তিশা বলতে থাকে, এই ছাড়ো, তুমি ওকে ছাড়ো, এরকম করছো কেন, ওর সাথে এরকম করছো কেন? তখন মন্দার বলে, না না, ওরকম আড়ালে থাকবে কেন, সবাই তো এখানে, তাহলে এখানে এসে বসুক না, দাঁড়াক না। তখন দাঁড়ালে হঠাৎ করে শ্যামলীর চোখ যায় অরুর দিকে, আর সেই গুন্ডাটার চোখ আর অরুর চোখ একরকম দেখে শ্যামলী অবাক দৃষ্টিতে অরুর দিকে তাকিয়ে থাকে। তখন অপলা বলতে থাকে, এ কি শ্যামলী, তুমি অরুর দিকে এভাবে কেন তাকিয়ে আছো? তখন শ্যামলী বলতে থাকে, সেই চোখ, সেই চাহনি। তখন এই কথা শুনে অরু ভয় পেয়ে যায় আর সবাই তাকিয়ে থাকে অবাক হয়ে। তারপর দেখা যাবে অরুকে তিশা বলতে থাকে, অরু তোমার তো ভালো লাগছে না, চলো বা ঘরে যাও। তখন অরু বলতে থাকে, আমার ভালো লাগছে না, আমি যাই। তখনই শ্যামলী বলতে থাকে, দাঁড়ান। তখন অরুর কাছে গিয়ে শ্যামলী বলে ওঠে, সেই চোখ। তখনই সূর্য ওরা বলতে থাকে, সেই চোখ মানে কার চোখ? তখন শ্যামলী বলে, যে সে গুন্ডাটা আমাকে গুলি করেছিল তার চোখগুলো না অরু দাদার মতোই ছিল। তখন এই কথা শুনে তো অপলা রেগে যায় আর বলতে থাকে, কি তুমি আমার ছেলেকে খুনি বলছো? তোমাকে আমার ছেলে গুলি করেছে নাকি? এসব কি বলতে চাও তুমি? তখন সূর্য বলে, আহ অপলা, শুধু শুধু রেগে যাচ্ছিস কেন? ওকে এই কথা বলেছে নাকি? তখন শ্যামলী বলে, না না, আমি এই কথা তো বলিনি, তবে সেই চোখ, একই রকম চোখ, গুন্ডাটারও নেই একই রকম চোখ ছিল, ওদের তো মুখ ঢাকা ছিল, কিন্তু চোখ দুটো না আমি দেখেছিলাম, বড্ড চেনা চেনা। আসলে পুলিশ তো ইনভেস্টিগেশন করবে, তাই কিছু একটা তো বলতে হবে, তার জন্য আর কি। তখনই ওরও এই কথা শুনে অবাক হয়ে যায় আর শ্যামলী ঠাম্মির ঘরে সবার সাথে চলে যায়। তারপরে দেখা যাবে ওখান থেকে মন্দারও চলে গেলেই তিশা অরুকে বলতে থাকে, অরু তোমাকে শ্যামলী চিনতে পারেনি। তখন অরু বলতে থাকে, না, ওর তো সন্দেহ হয়েছে, চোখ দুটো তো দেখে চিনে ফেলেছে, কিছু একটা তো করবে ও। ঠিক তখনই অহনাকে ফোন করে সেই গুন্ডাটা, যে অহনার থেকে 5 লক্ষ টাকা পায়। সে ফোন করে বলতে থাকে, কি ম্যাডাম, খুব তো আয়েশ আয়েশ আরাম করছেন, আপনার এক্স বয়ফ্রেন্ডের বাড়িতে তো আছেন তাই না, অনিকেত মল্লিক, তার বাড়ির সামনে আমি আছি। তখন অহনা বলতে থাকে, কি বলছেন আপনি, আপনি এখানে কেন এসেছেন? তখন লোকটা বলে, আপনি আমার 5 লক্ষ টাকা কবে দেবেন সেটা বলুন। তখন অহনা বলে, আমি দিয়ে দেবো, বললাম তো আমি দিয়ে দেবো। তখন লোকটা বলতে থাকে, না আপনি দিবেন নাকি আমি অনিকেত মল্লিককে বলবো? তখন অহনা বলে, না না, আপনার কিছুই বলতে হবে না, আপনি এখানে আসবেন না, প্লিজ এখান থেকে যান। তখন অহনা ফোনটা রাখলেই অরু বলতে থাকে, কি বলছো তুমি, এখানে চলে এসেছে? তখন অহনা বলে, হ্যাঁ এখানে চলে এসেছে, কি যে করবো না আমি, অনিকেত যদি কোনোভাবে জানতে পারে তাহলে কি হবে? তখন তিশা বলে, কি যে করছো না অহনা, আমার না ভালো লাগছে না। অনিকেত বা শ্যামলী দুজনে একজনে যদি জানতে পারে না তুমি জুয়া খেলো বা জুয়ার সাথে জড়িত আছো, তাহলে কি হবে তুমি ভাবতে পারছো?
তখনই কনিক বেলের শব্দ শুনে অনিকেত দরজা খুলতে গেলেই অহনা সাথে সাথে অনিকেতকে বলতে থাকে, তোমার ফোন এসেছে তো, তুমি রুমে চলে যাও, আমি দেখছি। তখন অনিকেত চলে গেলে অহনা দরজা খুলে দেখে কেউ নেই। তারপর গুন্ডাটা আবার ফোন করলে অহনাকে বলতে থাকে, কি ম্যাডাম বিশ্বাস হলো তো? তখন অহনা বলে, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস হয়েছে, কিন্তু আপনি প্লিজ কোনো রকম কোনো কিছু করবেন না, আমি আপনার টাকা দিয়ে দেবো, আপনি এখান থেকে চলে যান। তখন লোকটাকে কোনো মতে ওখান থেকে পাঠিয়ে দিলেই অহনা চিন্তা করতে থাকে। তারপর দেখা যাবে অনিকেত শ্যামলীকে রুমে নিয়ে যায়। শ্যামলীর পা দুটো ধরে শ্যামলীকে রুমে খাটের উপর বসিয়ে দেয়। তখন শ্যামলী বলে, স্যার আপনি এরকম করবেন না। তখন অনিকেত বলে, নিন এবার শুয়ে শুয়ে থাকুন তো, এবার শুয়ে থাকুন, ঠিক আছে? তখন শ্যামলী বলতে থাকে, না না স্যার আপনি কোথায় ঘুমাবেন, আমার বিছানাটা একটু পেতে দিন না, আমি নিচে শুয়ে থাকি। তখন অনিকেত বলে, না আপনি এখানে ঘুমাবেন, বুঝেছেন? তখন শ্যামলী বলে, তাহলে আপনি কোথায় শোবেন? তখন অনিকেত বলতে থাকে, আমি না নিচে শুয়ে পড়বো, ঠিক আছে? তখন শ্যামলী বলে, আপনার মাথা ঠিক আছে? আপনি নিচে ঘুমাবেন? আপনি যান তো বাহির থেকে একটু ঘুরে আসুন, আমি দেখছি, আমি নিচে বিছানা করে ঘুমিয়ে পড়বো। তখন অনিকেত বলে, না শ্যামলী, আমি যা বলছি একদম কথার নড়চড় যেন না হয়, আপনি এখান থেকে একদম উঠবেন না, ঠিক আছে? আপনি এখানে ঘুমোবেন, আর কোথাও যাবেন না। তখন এই কথা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর অনিকেত বলে, আপনার যা যা লাগবে সব আমাকে বলবেন, ঠিক আছে? তারপর দেখা যাবে শ্যামলী অনিকেতের এই কাণ্ড দেখে অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। আর ওইদিকে অপরাজিতার অনিকেতের এই বাড়াবাড়ি একদম সহ্য হয় না আর বলতে থাকে, আমার তো কিছুতেই সহ্য হচ্ছে না এই মেয়েটাকে নিয়ে বাড়াবাড়ি করা অনির, কি যে করবো না, কি করে এই মেয়েটাকে এখান থেকে সরাবো খাট থেকে কে জানে। তখনই অপলা বলতে থাকে, হ্যাঁ বৌদি একদম ঠিক কথা বলেছো, এই মেয়েটাকে নিয়ে না উনি একটু বেশি বাড়াবাড়ি শুরু করেছে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে শ্যামলী ঘুমোচ্ছে। ওইদিকে অনি শ্যামলির জন্য নিজের হাতে শ্যামলির জন্য খাবার বানিয়ে শ্যামলীকে দিয়ে যায়। তখন শ্যামলী বসে বসে খেতে থাকে। তখনই মন্দার শ্যামলীর কাছে এসে বলতে থাকে, কি রে বরের হাতে রুটি খেতে কেমন লাগছে? তখন শ্যামলী বলে, একদম অমৃত। ওইদিকে মন্দারকে শ্যামলী বলতে থাকে, তুই বলেছিস তাই না স্যারকে যে আমি এই রুটি খেতে পছন্দ করি? তখন মন্দার বলে, না আমি তো বলিনি। ওইদিকে অনিকেত এই কথা শুনে অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, মন্দার এখন সব ক্রেডিট নিজে নিতে চাইছে তাই না? আমি যে কষ্ট করে রুটি বানাচ্ছি সেটার কোনো ধান্দাই নেই শ্যামলী দেখছি। এই ভেবে অনিকেত অবাক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।